হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি খুব সুন্দর ক্রস স্টিচের আসনের ডিজাইন নিয়ে। দেখো, আমি এই আসনটি মাল্টি কালার দিয়ে তৈরি করব। তো মোটামুটি আমি আটটি কালার এখানে বেছে নিয়েছি। তো এই আটটি কালার দিয়ে আমি আসনটি তৈরি করব। তো দেখো শুরুটা কিভাবে করছি। দেখো মার্জিন ছেড়ে দিয়ে ডিজাইনটি ওপর থেকে নিচের দিকে নামবে। তো ও এটা হচ্ছে আমার ওপরের দিকে ডিজাইন শুরু হচ্ছে। তো আসন যেভাবে সেলাই করি, বাঁদিকের নিচ থেকেই আমি সেলাইটা শুরু করেছি। তো মার্জিন ছেড়ে আমি সেলাই আরম্ভ করেছি। এখানে আমি এগারোটি ঘর সেলাই করব। প্রথমে দেখো এগারোটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। তো এই পর্যন্ত আমার এগারোটি ঘর। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবার এগারোটি ঘর সেলাই করব। এটা সেকেন্ড লাইন। তো এইভাবে পরপর সাতটি লাইন সেলাই করে যেতে হবে। তো দেখো দ্বিতীয় লাইনে দেখতেই পেলে যে একটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম। এই পর্যন্ত দশ, এই হচ্ছে এগারো নাম্বার ঘর। তো এটিও কমপ্লিট করে নেব। আবার দেখো পরের লাইন একটি ঘর ছেড়ে দিয়ে আবার এগারোটি ঘর আমি সেলাই করব। এটা হচ্ছে তিন নাম্বার লাইন। এইভাবে সাতটি লাইন সেলাই করব। চার নাম্বার লাইন সেলাই হয়ে গেল। এটি পাঁচ নাম্বার লাইন, সেটিও কমপ্লিট হলো। এবার হচ্ছে ছ নাম্বার লাইন। ছ নাম্বার লাইনেও এগারোটি ঘর। এই হচ্ছে লাস্ট সাত নাম্বার লাইন। এই সাত নাম্বার লাইনেও এগারোটি ঘর সেলাই করে ফিরে এসেছি। এবারে দেখো এই যে একটি ঘরের ওপরে দেখো একটি ঘর বাড়িয়ে আবারও এগারোটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি এবং এগারোটি ঘর সেলাই করব।
এই হচ্ছে এগারোটি ঘর কমপ্লিট করব। এটি কাউন্ট করব এক নাম্বার লাইন, এটি কাউন্ট করব দু নাম্বার লাইন। এইভাবে টোটাল ছটি লাইন সেলাই করতে হবে। তো আমি দুটি লাইন দেখো এই পর্যন্ত তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানেও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও এগারোটি ঘর সেলাই করব। তো এটি দ্বিতীয় লাইন, এইভাবে আরও চারটি লাইন সেলাই করে নেব। টোটাল ছটি। শুরুতে সাতটি লাইন সেলাই করেছিলাম, তারপরে দেখো এখানে সাতটি লাইন শুরু সেলাই করেছিলাম, তারপরে থেকে একটি করে ঘর বাড়িয়ে এগারোটি করে লাইন সেলাই করেছি, এগারোটি করে ঘর সেলাই করেছি, আর লাইন আছে এখানে ছটি। এবারে দেখো এই যে লাস্ট যে লাইনটিতে এগারোটি ঘর আছে, সেই এগারো নাম্বার ঘরের ওপরে সূচ তুলে আবারও এগারোটি ঘর সেলাই করছি। দেখো এগারোটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর বাড়িয়ে আবার এগারোটি ঘর সেলাই করব। তো এইটি সেলাই করতে হবে সাতটি লাইন। তো দুটি লাইন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আরও এইভাবে পাঁচটি লাইন সেলাই করে নেব, তাহলে টোটাল সাতটি লাইন হবে। তো এইভাবে আবারও একটি বরফি সেলাই করে আবার ফিরে আসব। তো দেখো এটা আমার দ্বিতীয় লাইন, এখানেও ঘরের সংখ্যা আছে এগারোটি। আবারও একটি ঘর বাড়িয়ে এইভাবে দেখো সাতটি লাইন আমি তৈরি করে নিয়েছি। নেক্সট দেখো এই যে একটি ঘরের ওপরে সূচ তুলব, অর্থাৎ এগারো নাম্বার ঘরের ওপরে সূচ তুলব, আর এই রকম সাতটি করে লাইন সেলাই করব, ঘরের সংখ্যা থাকবে এগারোটি। এইভাবে একটি তো আমি তৈরি করেই নিয়েছি, দেখো এটা একটা ভিজন, তারপরে চারটি এই রকম বরফি তৈরি করে নিয়েছি। এবারে কি করব দেখো, এই যে সাত নাম্বার লাইনের লাস্ট একটি ঘর এখনও কমপ্লিট হয়নি, এটি কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে সূচ তুলেছি, আর ডান দিকে গিয়ে একটি ঘর বাড়িয়ে এগারোটি ঘর সেলাই করব, আর লাইন হবে এই পর্যায়ে এসে ছটি লাইন সেলাই করব। তো দেখো এটি প্রথম লাইন সেলাই করছি, একটি বরফি তৈরি করে নিয়েছিলাম, সাতটি ঘর, সাতটি লাইন ছিল, এগারোটি ঘর ছিল, সাতটি লাইন ছিল। এবারে এখানেও একটা ভি মতো তৈরি হবে, তো তার জন্যে একটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে টোটাল হলো এগারোটি ঘর।
এই এগারোটি ঘরের লাইনটিকে কমপ্লিট করবার পর আরও পাঁচটি এই একই রকম এগারোটি ঘর নিয়ে সেলাই করে নিতে হবে। তো এইটি কমপ্লিট করে আবার ফিরে আসছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও এগারোটি ঘর আমি কমপ্লিট করছি। এগারোটি ঘর কমপ্লিট হয়ে গেল। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো ঠিক এই রকম তৈরি হলো। দেখো এখানে ছটি লাইন আছে। এবারে দেখো একটি ঘর আগে সূচ তুলেছি এবং এই যে নিচের লাইনে যে এগারোটি ঘর ছিল, তো সেই এগারোটি ঘরের প্রথম ঘরের ওপরে সূচ রেখে আবারও সেলাই আরম্ভ করেছি। এখানেও ঘরের সংখ্যা আছে এগারোটি, আর এটি সাতটি লাইন সেলাই করব। তো দেখো কিভাবে করছি। এগারোটি ঘর কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে সূচ তুলব। দেখো দেখিয়ে দিচ্ছি, এই দেখো একটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি, একটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি, আর বাঁদিক থেকে একটি ঘর কমিয়ে সেলাই করলেই এগারোটি ঘর হয়ে যাবে। তো এইভাবে এটিও সাতটি লাইন সেলাই করব। এটি আমার দ্বিতীয় লাইন। তো এই দেখো এইভাবে সাতটি ঘর সেলাই করে নিয়েছি। এই রকম আরও তিনটি সেলাই করে নিতে হবে, দুটি হয়ে গেছে, আরও তিনটি সেলাই করে আবার ফিরে আসব। তো তার জন্য দেখো একটি ঘরের ওপরে সূচ তুলে আবারও এগারোটি ঘর সেলাই করব। এই লাইনটি কমপ্লিট হয়ে গেলে একটি ঘর বাড়িয়ে আবার এগারোটি ঘর সেলাই করব। এইভাবে সাতটি লাইন সেলাই করে আবার ফিরে আসব। আর এই বরফি দেখতে যে ডিজাইনটি লাগছে এটি তৈরি হবে। দেখো এক দুই হয়ে গেল, আরও তিনটি তৈরি করে ফিরে আসব। তো দেখো এইটিকে বাদ দিলে চারটি বরফি তৈরি হচ্ছে। এইবারে প্রথম যেভাবে করেছিলাম ঠিক একই রকম দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি আর এগারোটি ঘর সেলাই করব। আর এটি সেলাই করব ছটি লাইন। এটি সেলাই করতে হবে ছটি লাইনের। এই পর্যন্ত দশ, এই হচ্ছে এগারো নাম্বার ঘর।
ঠিক এই রকম এইটি তৈরি হবে। তো এই হচ্ছে ডিজাইন, এইরকম জিগজ্যাগভাবে তৈরি হবে। আর এগুলো বরফির মতো ডিজাইন। তো আমি একটি কালার দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আমি আসনটি কমপ্লিট করব আটটি কালারের উল দিয়ে। যতটা সম্ভব হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি মোটামুটি কতটুকু আমি কালার দিয়ে শেষ করেছি। বাকিটা সম্পূর্ণ হলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নেব। দেখো নেক্সট কালার আমি লাল উল দিয়ে সেলাই শুরু করছি। শুরুটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো ঠিক যেখানে নীল কালারের উলের সেলাই শেষ হয়েছে তার পাশেই সূচ তুলে আবারও এগারোটি ঘর সেলাই করব। ওপরের প্রথম লাইনটি সেলাই করে নেবে তোমরা, তারপরে সেলাইগুলো নিচের দিকে। শুরুতেই বলেছিলাম যে সেলাইয়ের ডিজাইনটি ওপর থেকে শুরু হচ্ছে। এবারে আমি এক একটি করে কালার সেলাই করব নিচের দিকে। তো এখানেও এগারোটি ঘর সেলাই করে নেব। এই পর্যন্ত এগারোটি ঘর এটি কমপ্লিট করে নেব। এটি একটি লাইন, এইভাবে সাতটি লাইন কমপ্লিট করে নেব। তো এই হচ্ছে একটি লাইন কমপ্লিট করেছি, ঘরের সংখ্যা আছে এগারোটি। এবারে একটি ঘর ছেড়ে আবার এগারোটি ঘর সেলাই করব। ঠিক এই একই রকমভাবে জিগজ্যাগ করে ওপরের দিকে চলে যাবে। আমি দেখো তোমাদের জন্যে মোটামুটি তিনটি কালারের উল দিয়ে একটু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রকম লাগবে আসনটি দেখতে। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.